আসসালামু আলাইকুম। যারা কোরবানি ঈদকে সামনে রেখে চিন্তা করছেন ভালো মানের একটা ডিপ ফ্রিজ কিনবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকে আমি কথা বলবো বাজারের সবচেয়ে প্রিমিয়াম গ্রেডের যে ডিপ ফ্রিজটা রয়েছে হায়ার ব্র্যান্ডের, ওগুলা নিয়ে। আপনারা ইতিমধ্যেই জানেন যে হায়ার কিন্তু খুবই স্টাইলিশ কিছু ডিপ ফ্রিজ নিয়ে আসছে দুই হাজার চব্বিশে, ইভেন দুই হাজার পঁচিশেও কিন্তু ওদের কয়েকটা মডেল, কয়েকটা ভ্যারিয়েন্ট কিন্তু চলে আসছে। খুবই প্রিমিয়াম গ্লাস ডোর রয়েছে যেগুলোতে, এবং ভিতরে কিন্তু পিসিএম স্টিল দিয়ে করা রয়েছে। ওগুলা নিয়ে বিস্তারিত আলাপ হবে এবং স্পেশাল ধামাকা অফার কিন্তু এই ভিডিওটা আমাদের থাকবে। সো শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। ফার্স্টে আমি কথা বলবো যারা একটু ছোট সাইজের ফ্রিজ চাচ্ছেন, ডিপ ফ্রিজ মূলত একশো দেড়শো লিটারের মধ্যে, সেক্ষেত্রে একশো বিয়াল্লিশ লিটার হায়ারেজ এই ডিপ ফ্রিজটা রয়েছে, যেটা কিনা ফুললি গ্লাস ডোর রয়েছে, সামনে ডিজিটাল ডিসপ্লে রয়েছে। এখান থেকে আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন এবং হায়ার কিন্তু মাইনাস তিরিশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনি খাবার কিন্তু অন্য অন্য ডিপ ফ্রিজ থেকে অনেক বেশি সময় পর্যন্ত সতেজ রেখে খেতে পারবেন। এই ফ্যাসিলিটিস কিন্তু হায়ারে রয়েছে। সো এটার ভিতর পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেগুলার যে ফুয়েল রয়েছে ওই ফুয়েলটা দেওয়া হয় না, এটাতে পিসিএম স্টিল দেওয়া রয়েছে, যেটা দেখতে অনেকটা প্লাস্টিকের মতো, কিন্তু এটা খুবই উন্নত মানের একটা ম্যাটেরিয়াল, যেটা একদম লেটেস্ট টেকনোলজি হায়ার নিয়ে আসে। এবং প্রত্যেকটার সাথেই কিন্তু একটা করে বাকেট রয়েছে, এখানেও কিন্তু আপনি প্রয়োজনীয় জিনিস রেখে ইউজ করতে পারবেন। এবং প্রত্যেকটাতে কিন্তু ডিওফ্রেশ টেকনোলজিটাও পেয়ে যাবেন, যার ফলে আপনার খাবার থেকে ব্যাড স্মেল আসবে না এবং একটা খাবারের স্মেল আর একটা খাবারে কিন্তু মিক্সড হবে না, একটার সাথে আর একটা খাবারের স্মেলটাও মিক্সড হবে না। এবং এটার কালারটা রয়েছে আপনার অ্যাশ কালার, খুবই প্রিমিয়াম, এবং গ্লাসটাও গ্লাস ডোর রয়েছে এটা। এবং এটার মধ্যে কিন্তু আপনি টেম্পারেচার মাইনাস তিরিশ থেকে শুরু করে এক ডিগ্রি পর্যন্ত আনতে পারেন। সো একশো বিয়াল্লিশ লিটারের যে ডিপ ফ্রিজটা, ওটার মডেলটা হচ্ছে একশো পঁচাত্তর জিই, যেটা রেগুলার এমআরপি রয়েছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা, যেটাতে সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। ফাইনাল প্রাইস আসবে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি হায়ারের লেটেস্ট সিরিজের একশো বিয়াল্লিশ লিটারের ডিপ ফ্রিজ পেয়ে যাবেন শুধুমাত্র ঢাকা ইমার্টে। এরপরে যারা একটু বেশি সাইজে চাচ্ছেন, মাঝারি সাইজের দুইশো লিটারের ডিপ ফ্রিজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে, যেটার মডেল হচ্ছে এইচসিএফ দুইশো তিরিশ এস জিই। এই মডেলটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতেও ডিজিটাল ডিসপ্লে সহ এবং ভিতরে পিসিএম স্টিল দেওয়া রয়েছে, পাশাপাশি আপনার ডিওফ্রেশ টেকনোলজিটাও এটার মধ্যে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম গ্রেডের, যারা একটু মাঝারি সাইজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা। এটা রেগুলার এমআরপি রয়েছে একান্ন হাজার চারশো টাকা, এটাতে আমরা আট হাজার নয়শো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। এটার ফাইনাল প্রাইস আসবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনি দুইশো লিটারের হায়ারের প্রিমিয়াম মডেলের ডিপ ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারেন। ঢাকার বাইরে থেকে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি এবং ঢাকার মধ্যে যারা আছেন তাদেরও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি চাইলে সর্বোচ্চ বারো মাসের ইএমআই করে ক্রেডিট কার্ডের এগেনস্টে বারো মাসের ইএমআই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। যে কোনো ব্যাংকের, আমাদের ছত্রিশটা ব্যাংকের সাথে চুক্তি রয়েছে, ছত্রিশটা ব্যাংকের যে কোনো ব্যাংকের কার্ড হলে আপনি বারো মাসের ইএমআই করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। সো এই গেল আপনার ছোট এবং মাঝারি সাইজ। যারা একটু বড়োর মধ্যে যেমন আড়াইশো লিটার আড়াইশো লিটারের ডিপ ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের এইচসিএফ দুইশো নব্বই এন এই মডেলটা। এটা হচ্ছে আড়াইশো লিটার। এগুলাতে কিন্তু হায়ার গ্লাস ইউজ করে না, কারণ একটু বড় ফ্রিজগুলো কিন্তু গ্লাস দিলে দেখা যায় যে ডোরটা নামানোর সময় একটু রিস্ক থেকে যায়, এই জন্য গ্লাস হয় না এগুলো। এগুলাতে আপনার এলইডি লাইট রয়েছে এবং এটার মধ্যে আপনি চার মনের মতো খাবার ইজিলি স্টোরেজ করে রাখতে পারবেন। এটাতেও কিন্তু আপনার অফিসিয়ালি দশ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি রয়েছে, দুই বছর ফ্রি সার্ভিস রয়েছে, দুই বছর স্পেয়ার পার্টস রয়েছে এবং প্রত্যেকটা ওয়ারেন্টি কিন্তু আপনাকে কল সেন্টারের মাধ্যমে ক্লেম করে হোম সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি হোম সার্ভিস পেয়ে যাবেন। সো আড়াইশো লিটারের যে ডিপ ফ্রিজটা রয়েছে এটা রেগুলার এমআরপি রয়েছে বাউন্ন হাজার চারশো টাকা, যেটা আট হাজার নয়শো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন হায়ারের আড়াইশো লিটারের ডিপ ফ্রিজ। এবং এটার আড়াইশো লিটারের মধ্যে কিন্তু আরেকটা লেটেস্ট মডেল চলে আসছে, যেটার মডেল হচ্ছে দুইশো নব্বই এস এম, দুইশো নব্বই এস এম, যেটার ম্যাটেরিয়ালটা অনেক বেশি প্রিমিয়াম। এটার উপরে যদি আপনি দেখেন এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে এটাতে, যেটার ফলে আপনার দাগ স্ক্র্যাচ পড়ার কোনো পসিবিলিটি এটার মধ্যে নেই। এবং এটার ভিতরটাও যদি আমি দেখাই সেক্ষেত্রে এটাতেও কিন্তু পিসিএম স্টিল দেওয়া রয়েছে এবং এলইডি লাইট কিন্তু এখানে একটা বড় এলইডি লাইট রয়েছে এবং প্রত্যেকটাতেই আপনার খাবারের গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারবে এগুলো। এবং প্রত্যেকটাতে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে, এটা যখন আপনি ক্লিন করবেন এই সামনে কিন্তু ড্রেনেজের লাইন রয়েছে, জাস্ট আপনি খাবার বের করে এইখানে এটা এই ড্রেনেজ লাইনটা খুলে দিলেই কিন্তু আপনার ময়লা পানিগুলো বের হয়ে যাবে। এবং প্রত্যেকটা ডিপ ফ্রিজ হায়ারের আপনি কিন্তু দুইটা মোডে ইউজ করতে পারবেন, একটা হচ্ছে নর্মাল মোড, একটা হচ্ছে ডিপ মোড। আপনি চাইলে ফুল ডিপ ফ্রিজটাকে নর্মাল মোডে নিয়ে আসতে পারবেন, আবার চাইলে ডিপ মোডে নিয়ে আসতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে সেমি ফ্রস্ট, যার মানে হচ্ছে আপনার হালকা তুষারের মতো আইস হবে, কিন্তু আগের মতো যে জমাট বাঁধা আইসটা হইতো, যে খাবার একটা থেকে আর একটা টেনে বের করা যাচ্ছে না, এই ধরনের আইস কিন্তু হবে না। এটাতে জাস্ট হালকা আইস হবে তুষারের মতো, যার ফলে আপনি একটা খাবার টান দিলে ইজিলি বের হয়ে যাবে এবং খাবারটা যখন আপনি বের করে ডিফ্রস্ট করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু সময়টা তুলনামূলক কম লাগবে। সো আর যারা হচ্ছে একটু বড় ফ্যামিলি, একটু বড় সাইজ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু তিনশো এক লিটার, যেটা তিনশো এক লিটারের ডিপ ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার মডেল হচ্ছে এইচ সি এফ তিনশো চল্লিশ এন। এই এটা কিন্তু অনেক বড়, এটাতে আপনি পাঁচ মনের বেশি মাছ মাংস কিন্তু রেখে স্টোরেজ করে খেতে পারবেন। এবং এগুলা প্রত্যেকটাতে কিন্তু চাকা দেওয়া রয়েছে, এই চাকাগুলো সেট করে আপনি চাইলে ইজিলি এক জায়গা থেকে আর এক জায়গায় কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী ডিপ ফ্রিজটা মুভ করতে পারবেন। এবং প্রত্যেকটাতে হায়ারের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড রয়েছে এবং এগুলা কিন্তু আপনি এখানে অনলাইনে কিভাবে ওয়ারেন্টি অ্যাক্টিভ করবেন সব দিক নির্দেশনা দেওয়া রয়েছে। আপনি স্মার্টফোন দিয়ে এস এম এস করলে কিন্তু আপনি অনলাইনে ওয়ারেন্টিটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। সো তিনশো এক লিটারের যে ডিপ ফ্রিজটা রয়েছে এটা রেগুলার এমআরপি রয়েছে আটান্ন হাজার চারশো টাকা। এটা আমরা নয় হাজার নয়শো টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন হায়ারের তিনশো এক লিটারের ডিপ ফ্রিজ। এবং এই তিনশো এক লিটারের মধ্যে কিন্তু আর একটা নতুন মডেল আসছে, যেটার মডেল হচ্ছে তিনশো চল্লিশ এস এম। আমরা যে দুইশো একান্ন লিটারের যে মডেলটা দেখালাম, নতুন মডেলটা সেম গ্রেডে তিনশো চল্লিশ এস এম আসছে, ওটাও তিনশো এক লিটারের হবে। ওটার প্রাইসটা এক হাজার টাকা বেশি হবে, ওটার দাম হচ্ছে উনষাট হাজার চারশো টাকা। এটা ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন নয় হাজার নয়শো টাকা ডিসকাউন্ট, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় তিনশো এক লিটারের হায়ারের নতুন মডেলের ডিপ ফ্রিজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু হায়ার ব্র্যান্ডেড সব ধরনের ডাবল ডোরের ফ্রিজ রয়েছে। যারা কোরবানি উপলক্ষে ডাবল ডোরের ফ্রিজ কেনার কথা চিন্তা করছেন তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারেন। সেক্ষেত্রে ডাবল ডোরে কিন্তু আমরা একটা স্পেশাল অফার আপনাদের প্রোভাইড করব। যত ডাবল ডোর আছে যেই মডেলে আপনার পছন্দ হোক না কেন আমরা কিন্তু স্পেশাল একটা প্রাইস দিব এবং সারা বাংলাদেশে এটা পৌঁছায় দেওয়ার ব্যবস্থা কিন্তু করে দিব ইনশাল্লাহ। আর যারা ইএমআইতে কিনতে চাচ্ছেন ক্রেডিট কার্ডের এগেনস্টে, তারা কিন্তু বারো মাসের ইএমআই করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। সো এই ছিল হায়ার নিয়ে আজকে ডিপ ফ্রিজের ভিডিও। আমি ভিডিওর শেষে শোরুমের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত, মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নম্বর পিলারের পশ্চিম পাশে মেইন রোডে আমাদের ঢাকা ইমার্টটা আপনার অবস্থিত রয়েছে। আমাদের ফেসবুক ইউটিউবে কোনো কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন, আমরা চেষ্টা করব ওটার রিপ্লাই দেওয়ার জন্য। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।